This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই বঙ্গ সফর করে গিয়েছেন অমিত শাহ। অমিত শাহর বঙ্গ সফরের সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা এই মুহূর্তে বঙ্গ BJP র জন্য Dilip Ghosh, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, আবার পুরনো ফর্মে ফিরেছেন। Dilip Ghosh কে দীর্ঘদিন মোদী বা অমিত শাহ বাংলায় আসলেও তাদের সভায় দেখা যায়নি, তাকে ডাকা হয়নি। এরকম বিষয় নিয়ে যখন Dilip Ghosh এর মধ্যে মান অভিমান চলছিল, ঠিক দু হাজার পঁচিশ শেষ হওয়ার সময় আমরা দেখতে পেলাম সেই Dilip Ghosh কেই ডাকা হলো অমিত শাহের সভায়। বৈঠক হলো Dilip Ghosh এর সঙ্গে। Dilip Ghosh এর বক্তব্য অনুযায়ী অমিত শাহ তাকে আবার সক্রিয় হতে বলেছেন, Dilip Ghosh ও সক্রিয় হয়েছেন। এতদূর পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। অমিত শাহ ঠনঠনিয়া কালীবাড়িতে পুজো দিয়ে নিজের বঙ্গ সফর শেষ করে দিল্লিতে ফিরে গিয়েছিলেন, কিন্তু তারপরেই তাল কাটলো। Dilip Ghosh আরো একবার সাংবাদিকদের সম্মুখীন হলেন। সাংবাদিকদের সম্মুখীন হয়েই তিনি একদম চোখা চোখা বাক্যবাণে বিদ্ধ করলেন শুভেন্দু অধিকারীকে, যদিও তিনি কোথাও শুভেন্দু অধিকারীর নাম নেননি। তার কথায় উঠে এসেছিল তার অনিচ্ছা সত্ত্বেও যেভাবে তাকে মেদিনীপুর থেকে সরিয়ে অন্য জায়গায় লড়ানো হয় লোকসভা ভোটে, সেই প্রসঙ্গ। তার কথায় উঠে এসেছিল BJP আঠেরো থেকে কেন বারোটি আসনে নেমে গেল লোকসভা ভোটে, সেই প্রসঙ্গ। এমনকি তার কথায় আদিনব্যের লড়াই বা দ্বন্দ্বের কথা উঠে এসছে উঠে এসছে বিভিন্ন সময় তাকে যেভাবে দলে কোণঠাসা করবার একটা চক্রান্ত বা খেলা হচ্ছিল সেই প্রসঙ্গ। ফলতই এই সমস্ত ঘটনা নিয়ে নতুন করে বিড়ম্বনায় বঙ্গ BJP. বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব এই মুহূর্তে রাজ্য সভাপতি Samik Bhattacharya, যেই Samik Bhattacharya একদম যেদিন থেকে তিনি রাজ্য সভাপতি হয়েছেন সেই দিন থেকে Dilip Ghosh সহ পুরনো বা আদি নেতাদের সক্রিয় করবার জন্য বেশ উঠে পড়ে লেগেছিলেন। তাকে বারবার বলতে শোনা গেছে Dilip Ghosh ঘরে বসে থাকার লোক না, Dilip Ghosh কে আবার নিজের মেজাজে যেভাবে Dilip Ghosh কে আপনারা দেখতে চান সেইভাবেই দেখতে পাবেন। আমরা Samik Bhattacharya কে এই ভাষাতেই কথা বলতে দেখেছিলাম। এবং একথা ঠিক, একথা সত্য যে Samik Bhattacharya বারংবার চাইতেন Dilip Ghosh যাতে সক্রিয় হয় এবং Dilip Ghosh কে সক্রিয় করবার জন্য তিনি বেশ চেষ্টা করেছিলেন, যার ফলশ্রুতি হিসাবেই অমিত শাহের সভায় বা যে বৈঠক, সেই বৈঠকে Dilip Ghosh এর ডাক পাওয়া এবং অমিত শাহের সঙ্গে Dilip Ghosh এর কথা আদান প্রদান এবং এবং সেই বৈঠকেই Dilip Ghosh এর কাছে অমিত শাহের শাহী নির্দেশ, আবার সক্রিয় হতে হবে। Dilip Ghosh সক্রিয় হয়েছেন, সক্রিয় হয়ে Dilip Ghosh পুরনো মেজাজে ফিরেছেন, কিন্তু সেই মেজাজে ফেরা বঙ্গ BJP বা রাজ্য সভাপতি Samik Bhattacharya এর জন্য খুব একটা সুখকর হয়নি, তাল কেটে গিয়েছে। অমিত শাহের দু হাজার পঁচিশ শেষে যে বঙ্গ সফর ভালোই ভালোই মিটেছিল, কিন্তু সেই বঙ্গ সফর শেষ হওয়ার দু একদিনের মধ্যেই খুব একটা সন্তুষ্ট হননি অমিত শাহ। শোনা যাচ্ছে এই ঘটনা ঘটার পরেই Suvendu Adhikari অমিত শাহের কাছে বেশ নাকি কান্নাকাটি করেছেন, বলেছেন সক্রিয় Dilip Ghosh এর অতি সক্রিয়তার কারণে আমি Suvendu Adhikari তো বটেই, আমার অনুগামী নব্য BJP রা বেশ আশাহত। Dilip Ghosh যদি এভাবে নাম না করে আমাদের আক্রমণ করতে থাকে তাহলে নব্য BJP রা ধীরে ধীরে বিমর্ষ হয়ে পড়বে, নব্য BJP রা ধীরে ধীরে আশাহত হবে। আর তারপরেই Suvendu Adhikari, যার খুব প্রিয় সেই অমিত শাহ, বঙ্গ BJP র রাজ্য সভাপতি Samik Bhattacharya কে ডাক করান দিল্লিতে, এবং সেই দিল্লিতেই নাকি Samik Bhattacharya কে অমিত শাহ রীতিমতো কড়া ভাষায় বার্তা দিয়েছেন, বার্তা দিয়ে বলেছেন Dilip Ghosh কে মুখ বন্ধ রাখার জন্য, প্রয়োজন ছাড়া যাতে Dilip Ghosh কোনো কথা না বলে। এমনকি Suvendu Adhikari সহ যারা বিভিন্ন দল থেকে বিভিন্ন সময় BJP তে এসছেন তাদের বিরুদ্ধে বা নাম না করেও তাদের বিরুদ্ধে যেন Dilip Ghosh কখনো মুখ না খোলেন, এরকম বার্তাই নাকি Samik Bhattacharya কে অমিত শাহ দিয়েছেন। এবং অমিত শাহ চেয়েছেন এই বার্তা যাতে Dilip Ghosh এর কাছে পৌঁছে যায়। ঘটনাচক্রে হয়েছেও তাই, Samik Bhattacharya হয়তো এই বার্তাই Dilip Ghosh এর কাছে পৌঁছে দিয়েছেন। তার কারণ যেই Dilip Ghosh কে আমরা দেখেছিলাম অমিত শাহর সঙ্গে বৈঠকের পরে একদম চূড়ান্ত পুরনো মেজাজে একের পর এক ফুলটস বলে ছয় হাঁকিয়েছেন, নাম না করে শুভেন্দু অধিকারীকে আক্রমণের রাস্তায় হেঁটেছেন, সেই Dilip Ghosh ই সম্পূর্ণ অন্য ভাষায় কথা বলছেন। তিনি বলছেন দল যা বলে দেবে সেটাই হবে। কি ঘটনা? Dilip Ghosh প্রতিদিনকার মতো নিজের অভ্যাস অনুযায়ী ইকো পার্কে মর্নিং ওয়াক করতে যান এবং সেখানে সাংবাদিকদের সম্মুখীন হন। সেখান সেখানে সাংবাদিকদের প্রশ্ন আসে, সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেন, শোনা যাচ্ছে Suvendu Adhikari সম্পর্কে আপনি যে ধরনের মন্তব্য করেছেন সেই মন্তব্যে অমিত শাহ খুব একটা খুশি নয়। অমিত শাহ নাকি Samik Bhattacharya এর মাধ্যমে আপনাকে মুখ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। ডাকাবুকো Dilip Ghosh, ঠোঁট কাটা Dilip Ghosh, সাংবাদিকের এই প্রশ্ন উড়িয়ে দেননি, নস্যাৎ করে দেননি। Dilip Ghosh বলেছেন, আমি কারুর নাম করে তো কিছু বলিনি, আমি কারুর নাম করে কিছু বলি না। তিনি একই সাথে বলেছেন দল যা বলবে সেটাই শেষ কথা। অর্থাৎ Dilip Ghosh কোথাও না কোথাও মেনে নিচ্ছেন Samik Bhattacharya এর মাধ্যমে তার কাছে শাহী করকানি পৌঁছে গিয়েছে।
অমিত শাহ আপনাকে খুব বেশি কথা বলতে মানা করেছেন এবং এই নির্দেশটা উনি দলের রাজ্য সভাপতি Samik Bhattacharya কে কনভে করেছেন। আপনাকেও হয়তো জানানো হবে। এই যে আপনি কখনো শুভেন্দু অধিকারী, কখনো হুমায়ুন কবির, এগুলো নাকি দলের লাইনের বাইরে গিয়ে আপনি কথা বলছেন, তাহলে কি আপনার এই ইকো পার্কে কথা বলা আর আমরা শুনতে পাবো না?
দেখুন, পার্টি যা বলবে ওটাই সর্বোপরি। পার্টির যে নীতি নির্ধারণ যারা করেন তারা চিন্তাভাবনা করে করেন, সবাইকে তারা সাজেশন দেন। তো আমি তো পার্টির বাইরে নয়, পার্টি যেভাবে আমাকে কাজ করতে হবে সেটাই বলবে। আমি স্বাভাবিকভাবে যখন থেকে রাজনীতিতে এসেছি, প্রেস মিডিয়া আমার সঙ্গে থাকে, আমি আমার বক্তব্য কিছু বিষয়ে বলি। পার্টির বক্তব্য অনেক বিষয়ে থাকে, পার্টির যারা স্পোক্সম্যান তারা বলেন। স্থানীয় ঘটনা, বিশেষ পরিস্থিতি, সেগুলো নিয়ে আমরা মিডিয়াতে আলোচনা করি। বাকি পার্টির নীতি, কার্যপদ্ধতি কী করবে সেটা পার্টি ঠিক করবে এবং তার বক্তব্য রাখার লোক আছে।
কালকে স্পেসিফিক্যালি দুটো ক্ষেত্রে আপনার যে বাইট, একটা হুমায়ুন কবির নিয়ে আপনি বলেছেন যে হুমায়ুন কবির কোনো একটি দলের সঙ্গে পরবর্তীকালে নেগোশিয়েট করে নেবে, আর একটা আপনি বলেছেন একা শুভেন্দু পারবে না, তাই দল সবাইকে বিভিন্ন মুখ বিভিন্ন কর্নার থেকে আবার নতুন করে তুলে আনছে।
আমি কারো নাম করে কিছু বলিনি, বলবো না কে পারবে না পারবে। পার্টি যেটা ঠিক করবে ওটা সবাইকে মানতে হবে।
অর্থাৎ যেই Dilip Ghosh কে পুরনো মেজাজে দেখা গিয়েছিল শাহী বৈঠকের পরে, সেই Dilip Ghosh ই শাহী করকানি খেয়ে আবার ভিজে বিড়াল হয়ে গেল। আর মোটামুটি ভাবে এই জিনিস আশাই করা যাচ্ছিল, তার কারণ অমিত শাহের অত্যন্ত প্রিয় পাত্র শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী Dilip Ghosh এর সক্রিয় বা অতি সক্রিয়তায় যে খুব একটা খুশি হবেন না, তিনি যে Dilip Ghosh এর বিরুদ্ধে নালিশ অমিত শাহকে জানাবেন এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না। আর হয়তো বাস্তবের মাটিতে তাই ঘটেছে। Dilip Ghosh এর এই চোকা চোকা বাক্যবাণ শুভেন্দু অধিকারীর গায়ে তীরের মতো লেগেছে। আর তাই শুভেন্দু অধিকারী অমিত শাহের কাছে কান্নাকাটি কান্নাকাটি ছেলে কাজে ছেলেকে ভোলানোর জন্য শাহী বার্তা ভায়া Samik Bhattacharya Dilip Ghosh এর কাছে পৌঁছে এসছে, মুখ বন্ধ রাখতে হবে, আক্রমণ করা যাবে না শুভেন্দু অধিকারীকে, এমনকি নাম না করেও শুভেন্দু অধিকারীকে চটানো যাবে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Dilip Ghosh নামক ললিপপ দিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে আদি BJP দের মন ভালানো ভোলানোর খেলায় কি এই মুহূর্তে বঙ্গ BJP করছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।